স্বামী সুরে কোথায় তুমি চলে যাও সুরে সুরে তো আমাকে রেখে সে চলে গেছে বাপের বাড়ি কি বলছিস স্বামী পারলে পারলে কিরণ তুমিও চলে যাও না স্বামী না সেই সেই ছোটবেলা থেকে তুমি আমাকে বিয়ে করে এনেছো আমি যে তোমার জীবন মরণের সাথে তোমাকে রেখে আমি কোথাও যাব না স্বামী প্রয়োজনে তুমি একা ভিক্ষে করবে কেন স্বামী তোমার কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে সুরে সুর মিলিয়ে আমি ভিক্ষে করবো স্বামী তবু তবু তোমাকে ছেড়ে যাব না তোমাকে ছেড়ে যাব না স্বামী তাহলে এ আর ভিক্ষরে ঝুলে না স্বামী আমি কিছুতেই পারবো না ওই ভিক্ষা চুলি কেরণ কাঁধে তুলে দিতে এছাড়া যে এছাড়া যে আমার আর কোনো উপায় নেই কিরণ বগো ঠাকুর একই তুমি আমাকেই দেখালে ঠাকুর বলো ঠাকুর তুবু কি জেগে রয়েছো নাকি গুভিয়ে পড়েছে কিরন নিয়ে আয় নিয়ে আয় ও ভিক্ষার ধলে আর শোশ্যের সুরারন কিরন দেখ আমার কপালে যে। এ ছাড়া আর কিছু ছিল না কিরণ স্বামী রাবের হাটে গিয়ে জোয়া খেলে আমি যা আজ নিঃসহ কিরণ দে মিরণ হচ্ছে কুর্তি পাঁচ সুলা আবার হাতে দে কিরণ plus দর্শা গিয়ে Thank you.